ধাপ্পা
কেমন খেলছে দেখো দিদির সাথে।
চুকি
ও দিদি না থাকলে ওর যেন সেই মুখ গোমড়া করে বসে থাকে।
ধাপ্পা জুবু জুবু জুবু।
মামা টুকি করো,
তুমি গো তুমি গো তুমি গো।
দেখো চাদর চুদর সব তুলে দিয়েছে।
বউ সেজেছে, ও বউ সেজেছে। ও বাবা রে।
হ্যাঁ মুখটা চাপা পড়ে গেছে, ঠিক করে দে।
ধাপ্পা চুকি ধাপ্পা।
টুকি আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে আমাদের সোনা মাম্মামটা। এই সেদিন হলো আবার ওই দাদা দেখেছো চাদর তুলে দিচ্ছে কেমন কেমন কাজ বাড়ানোর মাস্টার হয়ে গেছে।
আমি আছি, আজকের চাদর আমি পাল্টে দেবো, টেনশন নেই।
মা টুকি করো, তোমাকে তো ওড়না দিয়েছি, টুকি করো। ওটাকে পুরো শাড়ির মতন করে পেঁচিয়ে ফেলেছে।
চুকি ধাপ্পা চুকি ধাপ্পা। ওলে বাবালে মাম্মা
খেলু খেলু করছো সোনা তুমি, খেলু খেলু করছো। এলো ওই আবার চাদর, মানে বদমাইশ।
তোষক উঠবে না।
দেখেছো দেখেছো এই দেখো, হে ভগবান এত দুষ্টু। তোমাদের কার কার বাড়িতে এরকম দুষ্টু আছে একটু বলো তো?
শাড়ি পরবি তো মাম্মা?
ছেলেরাও মনে হয় এর থেকে কম দুষ্টু করে।
মাম্মা
মামা সোনা মা করে না, কয় না, কয় না, চাদর তোলে না। আবার এখন কে চাদর পাতবে?
মাম্মা মাম্মা দেখি তো শাড়ি পরিয়ে দিই একটুখানি তোকে। দেখি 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 তো কেমন লাগে আমার মাম্মাটাকে শাড়ি পরিয়ে দিলে। দেখি, এই দেখো আমার ছোট শাড়ি পরেছে।
ছাই পড়ছে, তুমি বউ সাজছ বউ।
এই যে এই দেখো আমার ছোট শাড়ি পরে নিয়েছে।
মহালয়ের সময় আসবে একটা নতুন চমক,
হ্যাঁ একদম
ছোট্ট দুর্গা সাজবে। আর তার শাড়ি, শাড়ির আঁচল একদম মাথায় উঠে যাচ্ছে।
শাড়ি তুলে চুকি ধাপ্পা।
টুকি টুকি করো করো করো। আমি বললে করবে না, যাও দিদির সাথেই করবে।
ওকে আমার সাথেই হবে। চুকি চুকি
আর
চুকি চুকি ধাপ্পা। চুকি। একটু দেখিয়ে দাও, তুমি চুকি করে সবাইকে দেখিয়ে দাও।
না, ওই যে চাদরটা তুলতে পারছে না, না
চুকি ধাপ্পা
কত কাজ, চাদর তোলার কাজ।
চুকি
এই ধর মামাকে। এই সাড়ে দশটা বাজে, ওর ডিনার কমপ্লিট হয়ে গেছে।
চুকি ধাপ্পা।
এবার ওর জামা নাইট ড্রেস পরবে।
মাম্মা
চলো টাটা, গুড নাইট বলে দাও সবাইকে।
গুড নাইট।